গতকাল ভোর ছয়টায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন ইন্তেকাল করেছেন ইন্নালিল্লাহে ওন্যা এলাহের আজন ইন্নালিল্লাহে ওন্যা এলাহের আজন সম্মানিত সুধীবৃন্দ এবং এদেশের সাধারণ মানুষ যারা এখানে উপস্থিত হয়েছেন আর আমাদের এই মুহূর্তেই আমাদের জানাজা শুরু হবে আমরা জানাজার জন্য নামাজে জানাজার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজার জন্য এখন খুব সংক্ষিপ্ত তার কর্মময় জীবনের উপর খুব সংক্ষিপ্ত বক্তব্য রেখে অনুষ্ঠানটি পরিচালনা করবেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক রাষ্ট্রদূত জনাব নজরুল ইসলাম খান জনাব নজরুল ইসলাম খান সবুল্লাহ রহমানুর রাহিম গণতন্ত্রের মাতাং ও দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়া গতকাল তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ ভোর ছয়টায় ইন্তেকাল করেছেন আমরা তাঁর আত্মার মাখফেরাত কামনা করছি এবং পরম করুণাময় আল্লাহ তাল্লার দরবারে প্রার্থনা করছি তিনি যেন আমাদের সকলের পরম শ্রদ্ধেয় নেত্রীকে জান্নাতুল ফেরদৌস নাসিব করেন ওনার মৃত্যু সংবাদ মুহূর্তের ভিতর ছড়িয়ে পড়লে দেশ বিদেশে সকল বাংলাদেশি মানুষ শোকে বিহবল হয়ে পড়ে এবং মূল ধারা থেকে সোশ্যাল মিডিয়া পরিপূর্ণ হয়ে উঠে তাদের দোয়া ও প্রার্থনায় অন্যদিকে পুরো বিশ্বের রাজনৈতিক পরিমণ্ডল থেকে আসতে শুরু করে আন্তরিক শোকবার্তা দেশনেত্রী বেগম খালেদা জিয়া জন্মগ্রহণ করেন উনিশশো পঁয়তাল্লিশ সালে শৈশব থেকেই তিনি পরিচ্ছন্ন এবং পরিপাটি থাকতে পছন্দ করতেন ফুলের প্রতি ছিল তার গভীর অনুরাগ পরবর্তী জীবনেও তিনি অভ্যাস বজায় রেখেছিলেন তার ব্যক্তিগত এবং রাজনৈতিক চর্চায় তাই তার রাজনীতিও ছিল নিজের মতোই সৌন্দর্য মণ্ডিত ফুলের প্রতি অনুরাগের কারণেই হয়তো সবচেয়ে কঠিন সময়েও তার সকল রাজনৈতিক বক্তব্য থাকত সুশোভিত উনিশশো ষাট সালের পাঁচ আগস্ট তৎকালীন সেনাবাহিনীর চৌকশ কর্মকর্তা ক্যাপ্টেন রহমানের সাথে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাঁদের দুই পুত্রের মাঝে জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো সৈরাচারী আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে মালয়েশিয়ায় অবস্থানকালে প্রকৃতপক্ষে বিনা চিকিৎসায় দুই সালের চব্বিশে জানুয়ারি মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে ইন্তেকাল করেন তার লাশ যখন ঢাকায় আসে তখন তার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াও ছিলেন তার গুলশান অফিসে সেই একই সরকারের প্রতিহিংসার শিকার হয়ে অন্তরীণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজনীতিতে আগমন ছিল আকস্মিক কিন্তু দেশের প্রয়োজনে তা ছিল অনিবার্য উনিশশো একাশি সালের তিরিশে মে কতিপয় বিপদগামী সেনা কর্মকর্তার হাতে রাষ্ট্রপতি জিয়া রহমান বীর উত্তম শাহাদত বরণ করার পর দলের দলীয় সরকারের ভিতরেই ষড়যন্ত্রকারীরা তৎপর হয়ে ওঠে সাংগঠনিকভাবে বিএনপি এবং সরকার দুর্বল হয়ে পড়ে সেই সময় দল এবং দলীয় নেতাদের মনোবল অটুট রাখার লক্ষ্যে উনিশশো বিরাশি সালের তিন জানুয়ারি দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির সদস্য পদ গ্রহণ করেন শুরু হয় তার রাজনৈতিক জীবনের ক্লান্তিহীন পথ চলা ক্রমশ দলের প্রতিষ্ঠাতা স্ত্রী হয়েও দলের গঠনতন্ত্র সমুন্নত রেখেও তিনি দলের ভাইস চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারপর দলীয় কাউন্সিলে নির্বাচিত চেয়ারপারসনের দায়িত্ব গ্রহণ করেন তার তিতাল্লিশ বছরের রাজনৈতিক জীবনের একচল্লিশ বছরই তিনি দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির শীর্ষ নেতা হিসাবে নেতৃত্ব দিয়েছেন দলকে সুসংহত করেছেন শক্তিশালী করেছেন দীর্ঘ নয় বছর স্বৈরাচারী ইসাদের বিরুদ্ধে অবিরাম লড়াই করে উনিশশো সালে অবাধ সুস্থ নির্বাচন নির্বাচনের মাধ্যমে বিএনপিকে পুনরায় রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করেন তিনি জাতির কাছে তিনি পান পানসীন দেশনেত্রীর মর্যাদা দেশ ও দেশের মানুষের স্বার্থ রক্ষায় চির আপসীন দেশনেত্রী দেশ বিদেশের কোনো অপশক্তির সামনে কখনো মাথা নত করেননি কোনো প্রলোভন কোনো ষড়যন্ত্র বা হুমকি তাকে তার জীবনের সেই অবধি আপসের পথ বেছে নিতে বাধ্য করতে পারেনি তিনি বরাবর থেকে গেছেন দেশের মানুষের পাশে তিনি বলতেন বিদেশে আমাদের বন্ধু আছে প্রভু নেই জনগরের কল্যাণে গ্রহণ করেছেন একের পর এক যুগান্তকারী স কর্মসূচি অন্যান্য সমৃদ্ধি অর্জনে তার সাফল্য বাংলাদেশকে বিশ্ব চিনেছিল ইমার্জিং টাইগার হিসাবে জনগণের ভালোসায় শিক্ত হয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন তিনবার প্রতিটি জাতীয় নির্বাচনে একজন ব্যক্তি যতটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে তিনি তা করেছেন এবং নির্বাচনে পাঁচটি করে এবং শুধু দুই হাজার এক সালে আট সালে তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সব কয়টি আসনে বিজয়ী হয়েছেন তিনি জনগণের প্রকৃত সমর্থনে এবং বিপুল ব্যবধানে নির্বাচনে পলা পরাজয়ের গ্লানি তাকে স্পর্শ করতে ব্যর্থ হয়েছে বারবার জনপ্রিয়তার এমন দৃষ্টান্ত শুধু বাংলাদেশে নয় বিশ্বে বিরল তিনি ছিলেন বাংলাদেশের প্রথম এবং মুসলিম বিশ্বে দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী গণতন্ত্রকে ভালোবেসে তিনি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন এবং দায়িত্ব পেয়ে গণতন্ত্রকে কার্যকর করার উদ্যোগ দিয়েছেন বলেই দেশ বিদেশের গণতন্ত্রকামী মানুষ তাকে গণতন্ত্রের মাতা বলে সম্মানিত করেছে উন্নয়ন ও সমৃদ্ধির লক্ষ্যে গৃহীত তার কর্মসূচি ছিল অসংখ্য নারী শিক্ষার প্রসারে উপবৃত্তি প্রথা ও শিক্ষার জন্য খাদ্য কর্মসূচি মুক্তিযোদ্ধা ও প্রবাসীদের কল্যাণের জন্য পৃথক মন্ত্রণালয় প্রতিষ্ঠা ছিল তার মাঝে অন্যতম দেশনেত্রী ব্যক্তিগত জনপ্রিয়তা সাংগঠনিক সক্ষমতা এবং দেশের স্বার্থে অনমনীয়তা তার রাজনৈতিক প্রতিপক্ষ রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে তাকে ব্যক্তি শত্রু হিসাবে গণ্য করা শুরু করে স্বৈরাচারী শেখ হাসিনা স্বৈরাচারী হেস হোসেন মোহাম্মদ সাদ এমনকি তথাকথিত এক এগারো সরকারের সময়ওকে দেশ নেত্রীকে কারারুদ্ধ করা হয় ফাঁসিবাদী হাসিনা শ্রেফ প্রতিহিংসা চরিতার্থ করার জন্য দেশনেত্রীকে তার শহীদ স্বামীর স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উৎখাত করে এবং মিথ্যা অভিযোগে সতেরো বছরের কারাদণ্ডে দণ্ডিত করে তবুও আধিপত্যবাদী অপরাজনীতির সাথে তিনি আপোষ করেননি আপোষ করেননি মত প্রকাশের স্বাধীনতা কিংবা ভোটাধিকারের প্রশ্নে ফলে তিনি হয়ে উঠেছিলেন ফ্যাসিস্ট শাসন বিরোধী লড়াইয়ের অনন্ত অনুপ্রেরণা আজ দেশনেত্রী সব অভিযোগ থেকে মুক্ত হয়ে লক্ষ কোটি মানুষের শ্রদ্ধা ও ভালোবাসা শিক্ত হয়ে আজকেই জানা যায় আমাদের সামনে আছেন অন্যদিকে যারা তাকে জেলে পাঠিয়েছে যারা তাকে গৃহহীন করেছে তারা রান্না করা খাবার খেতে পারিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছে মাথার উপর তাদের ঝুলছে মৃত্যু এর সাতকে ভোগ করতে হয়েছে দীর্ঘ কারাবাস এক এগারো সরকারের প্রধান ব্যক্তিরাও দেশত্যাগে বাধ্য হয়েছে মহান মুক্তিযুদ্ধ চলাকালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার দুই শিশুপুত্র সহ উনিশশো সালের দোসরা জুলাই থেকে বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত পাকিস্তানি বাহিনীর হাতে বন্দি অবস্থায় কাটিয়েছেন স্বামী স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধের সেক্টর এবং ফোর্সেস কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছেন আর তার ফলস্বরূপ দেশের নেত্রী বেগম খালেদা জিয়া তার দুই শিশু সহ ছিলেন পাকিস্তানিদের হাতে বন্দি মহান মুক্তিযুদ্ধে এই পরিবারের অবদান এক অনন্য দৃষ্টান্ত ফাঁসিবাদী হাসিনার ব্যক্তিগত প্রতিহিংসার শিকার হয়ে মিথ্যা মামলায় দুই সালের আট ফেব্রুয়ারি থেকে দুই বছরের বেশি সময় অন্ধকার কারাগারে আবদ্ধ থাকার সময় উপযুক্ত চিকিৎসার অভাবে দেশনেত্রী দারুণভাবে অসুস্থ হয়ে পড়েন সমগ্র দেশবাসী সাক্ষী পায়ে হেঁটে তিনি কারাগারে প্রবেশ করেছিলেন কিন্তু নির্জন কারাগার থেকে তিনি বের হলেন চরম অসুস্থতা নিয়ে দেশ বিদেশের চিকিৎসকদের মতে পরবর্তীতে গৃহমন্দিতের চার বছর তাকে বিদেশে চিকিৎসার সুযোগ না দেওয়ার কারণেই তার অসুস্থতা বৃদ্ধি পেয়েছে এবং তার ফলশ্রুতিতে অবশেষে তাকে মৃত্যুর কাছে হার মানতে হল এই অপরাজয় নেত্রীর তাই এই মৃত্যুর দায় থেকে ফ্যাসিবাদী হাসিনা কখনো মুক্তি পাবে না দলমত নির্বিশেষে সমগ্র দেশবাসীর শ্রদ্ধা ভালোবাসা দোয়া নিয়ে তিনি বিদায় নিচ্ছেন পেছনে রেখে গেলেন এক মহিহসী নারী এক সংগ্রামী রাজনীতিবিদ এক দেশপ্রেমিক রাষ্ট্রনায়কের অনন্য কর্মজীবনের উদাহরণ যা এক অনুসরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে ভবিষ্যৎ প্রজন্মের রাজনৈতিক নেতাকর্মীদের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলতেন দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই বাংলাদেশ হলো আমার ঠিকানা এই দেশ এই দেশের মাটি ও মানুষ আমার সব কিছু চির জেনা এই দেশের মাটিতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আজ এই দেশের মাটিতেই তার শহীদ স্বামীর পাশে তিনি সাহিত হবেন চিরদিনের জন্য ইনশাল্লাহ আমরা জনাব তারেক রহমানের নেতৃত্বে এগিয়ে যাব দেশ নেত্রীর আমি আজকে এখানে উপস্থিত সকল ভাইয়েরা এবং বোনেরা যারা উপস্থিত আছেন মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন আমি সেটি পরিষদের ব্যবস্থা করবো ইনশাল্লাহ একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে মরুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী দোয়া করবেন আল্লাহ আল্লাহালা যাতে ওনাকে বৃহস্ত দান করেন আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবেসে শ্রদ্ধা করে যারা তার জানাজায় সামিল হয়েছেন সেই লাখো ভাই বোনকে জানাই গভীর শ্রদ্ধা মাননীয় প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদের সদস্যগণ রাজনৈতিক নেতৃবৃন্দ তিন বাহিনী প্রধান সহ কর্মকর্তাবৃন্দকে উপস্থিতির জন্য ধন্যবাদ ধন্যবাদ জানাই সশস্ত্র বাহিনী র্যাব বিজিবি পুলিশ সহ আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত সকলের প্রতি। প্রতিমণ্ডলী এখন মরহুমা বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা আদায় করবেন নেতৃত্ব দেবেন জাতীয় মসজিদ বয়তুল মোকারমের খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালেক আপনার জানাজা নামাজের জন্য প্রস্তুতি নিন আমরা আমরা সবাই ক্যাবলামুখী হয়ে দাঁড়াই এবং যদ্দুর পারি কাতার সোজা করি সলাতুল জানাজার নিয়ত যখন সলাতুল জানার জন্য আমরা এসেছি জানাজার জন্য দাঁড়িয়েছি চলাচল জানাজার নিয়ত করছি করলাম বাস এতটুকুই জানাজার নিয়ত চার তকবির হয় জানাজাতে প্রথম তকবির আমরা হাত উঠাবো প্রথম তকবীর পরে থানা দ্বিতীয় তকবির এরপর দুরুদ শরীফ তৃতীয় তকবিরের পর দোয়া চতুর্থ তক পর সালাম কিছুক্ষণের মধ্যে নামাজ শুরু হচ্ছে আমরা প্রস্তুত হয়ে যাই নমাদের ছবি তোলার কোনো প্রয়োজন নেই নমদের আবার ছবি হয় কি এটা তো দোয়া আল্লাহর দরবারে দোয়া করবো

الله أكبر الله أكبر الله اكبر السلام عليكم ورحمه الله السلام عليكم ورحمه الله